গত জুলাইতে, মানে দুই হাজার চব্বিশের যে জুলাই, এই জুলাই তো বাংলাদেশের ইতিহাসের একটা মানে খুবই ইউনিক একটা ব্যাপার। এরকম ঘটনা বাংলাদেশে এর আগে কখনো ঘটেনি। মুক্তিযুদ্ধ একদিক থেকে একটা অসাধারণ ব্যাপার, আর ওই মুক্তিযুদ্ধের জায়গাটাকে আমরা একদিকে রাখলে জুলাইয়ের মতো ঘটনা এই ভূখণ্ডে আর ঘটেনি। তো সেটার মধ্য দিয়ে প্রধানত মানে জুলাইতে প্রধানত যেই জিনিসগুলো আমরা দেখেছি যে জুলাইতে বরাবর এখানকার এখানকার মানুষ, বিশেষ করে তরুণরা যেটা করে যে বরাবর তারা কি বলে যে জীবন বিলিয়ে দিয়ে দেশকে মুক্ত করার যে ধরেন ঐতিহাসিক সিলসিলা, সেই সিলসিলা জারি ছিল। এটা মানে ব্যাপারটা এরকম না যে এইবারই প্রথম এটা ঘটেছে, এটা এটা একটা ঐতিহাসিক সিলসিলা এই ভূখণ্ডের। মানে নুরুল দিনরাও আপনার ধরেন যে ভূখণ্ডের মানুষ, আবু সাইদও সেই ভূখণ্ডের মানুষ। নুরুল দিনও এরকম প্রায় খালি হাতে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আবু সাইদও খালি হাতে পুলিশের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। তো এটা সিলসিলা। মানে জায়গাটা হচ্ছে যে যেই মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে এই আমরা দাঁড়িয়েছিলাম কিংবা আমাদের ছাত্র তরুণরা দাঁড়িয়েছিল, সমাজের অন্যান্য অংশের মানুষরা দাঁড়িয়েছিল, সে আকাঙ্ক্ষার ভেতরে মোটা দাগে যে জায়গাগুলো ছিল সেটা হচ্ছে যে মানুষের একটা স্বাধীনতার মানে কামনা ছিল, যে মানুষ নিজেকে পরাধীন মনে করতো, বিভিন্ন আসপেক্টে পরাধীন মনে করতো। তার অর্থনৈতিক আসপেক্ট হইতে পারে, তার কথা বলার স্বাধীনতার আসপেক্ট হইতে পারে, তার ভোট দেওয়ার ব্যবস্থা ছিল না, এরকম অনেকগুলো জায়গা ছিল। তো এই এইটার মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষাটা, একেবারে সার্বিকভাবে যে আকাঙ্ক্ষাটা মানুষের সামনে কিংবা বাংলাদেশের সামনে হাজির হয়, সেটা মোটা দাগে বলতে গেলে তিন চারটা জিনিস ছিল। একটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ আসলে এই যে যে তার বিরুদ্ধে তার সাথে যে বৈষম্য করা হয়, এই দশক এই মানে শত শত বছরের যে বৈষম্য, এই বৈষম্য থেকে সে মুক্তি চায়। এই বৈষম্য বিভিন্ন আসপেক্ট হইতে পারে, প্রধানত এটা অর্থনৈতিক আসপেক্ট, এর বাইরে এর পাশাপাশি রাজনৈতিক আসপেক্ট আছে, তার অধিকারের ব্যাপার আছে, তার কথা বলার ব্যাপার আছে, ভোটের ব্যাপার আছে, এরকম অনেকগুলো ব্যাপার আছে। এটা বৈষম্য। আর একটা জায়গা হচ্ছে যে মানে এই বৈষম্যকে যদি সরাতে হয় কিংবা বৈষম্যকে যদি দূর করতে হয়, মানুষ এটা পরিষ্কারভাবে মোটা দাগে তার অভিজ্ঞতা দিয়ে বুঝেছে যে এটা কোনো ব্যক্তি কিংবা দল বদলের ব্যাপার না, মানে আমাদের একটা ব্যবস্থা বদলের সংগ্রামের মধ্যে আমরা আছি। এই জন্যই সংস্কার কথাটা বারবার বারবার করে আসছে সামনে, এবং প্রচুর গ্রাফিতি লেখা হয়েছে, দেয়াল লিখন লেখা হয়েছে, রাস্তায় লেখা হয়েছে, ফেসবুকে ফটোকার্ড হয়েছে, প্রচুর মানে আমরা সংস্কারের কথা শুনি। তার মানে একটা ব্যবস্থাগত সংস্কারের ব্যাপার ছিল। আর একটা বড় ব্যাপার ছিল যে মানুষের বিরুদ্ধে যে মানে অনিয়ম, মানে যে জুলুম হয়েছে, যে অবিচার হয়েছে, এইগুলোর বিচার, মানে যে যত জুলুম অবিচারই হয়েছে, সেটা গুমখুন হোক, তার উপরে আপনার নির্যাতন করা হোক, আপনার ধরেন টাকা লুট পাচার হোক, কিংবা জুলাইতে যে গণহত্যা চালানো হয়েছে, কিংবা যে জুডিশিয়াল কিলিং হয়েছে, সব কিছু মিলিয়ে এখানে আলেম ওলামাদের উপরে যে অত্যাচার হয়েছে, সব মিলিয়ে সব মিলিয়ে তার ভেতরে একটা ওই অবিচারের মানে বিরুদ্ধে একটা বিচার পাওয়ার একটা আকাঙ্ক্ষা, এটা একটা এটা আর একটা প্রধান জায়গা ছিল।
এবং হচ্ছে যে তার এক ধরনের রাজনৈতিক এবং হচ্ছে অর্থনৈতিক মুক্তি। এই প্রধান আকাঙ্ক্ষাগুলো গত জুলাইতে আমার কাছে অন্তত মনে হয়েছে যে এইগুলো বাংলাদেশের মানুষের সামনে ছিল। এটা যে খুবই একেবারে কোনো ইশতেহার আকারে লেখা ছিল, পরিষ্কার ছিল, ব্যাপারটা এরকম না। আর জনগণের আকাঙ্ক্ষা এইভাবে যখন মানে বৈপ্লবিক পরিস্থিতি তৈরি হয় বা জুলাইতে, গত জুলাইতে এ কথাটা আরেকবার বলতে হচ্ছে যে গত জুলাইতে বাংলাদেশে একটা বৈপ্লবিক পরিস্থিতি তৈরি হয়েছিল। মানে মানুষ বিপ্লব এর থেকে বড় কি হতে পারে এটা আমাদের ধারণার মধ্যে নাই। আমরা বিপ্লব গল্পে শুনি কিংবা বইয়ে পড়ি, সিনেমায় দেখি, কিন্তু সেটা দেখে যেই অনুভূতি তৈরি হয় সে আর আমরা নিজেরা যেটার মধ্য দিয়ে এসেছি সেটার তুলনায় আমি মনে করব যে এই অনুভূতি অনেক বেশি প্রবল এবং অনেক বড়, অনেক বিশাল। তো সেই জায়গা থেকে এই যে যে বৈপ্লবিক পরিস্থিতির মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষাটা, এই আকাঙ্ক্ষার জায়গাতে গত এক এক বছর পার হলো। গত এক বছরে আমার কাছে যেটা মনে হয় যে এই আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার মধ্যে একটা প্রধান জায়গা ছিল যে আমরা একটা পুরনো ব্যবস্থা থেকে একটা নতুন ব্যবস্থার মধ্যে যেতে চাই, যেটাকে আমরা রাজনৈতিক ভাষায় বলি যে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখন যেটা হয় যে এই এই এইটা এইটাকে একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে ট্রান্সফার করার জন্য যেই রকম দক্ষতা কিংবা যেই ধরনের সংগঠিত রাজনৈতিক শক্তি কিংবা সংগঠিত ফোর্স এগুলো দরকার হয়, সেই রকম প্রস্তুতি আমাদের ছিল না আসলে। এটা অকপটে স্বীকার করতে হবে। That's why পুরনো এই বন্দোবস্তের যারা হচ্ছে সুবিধাভোগী, যারা এটাকে টিকিয়ে রাখতে চায়, মানে স্ট্যাটাস কো যারা টিকিয়ে রাখতে চায়, তারা এটাকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দা কানুন করে এটাকে ধরেন মনে করেন যে পুরনো ব্যবস্থার বাক্সে বন্দি করতে প্রাথমিক প্রথম দিকেই প্রায় সফল হয়ে গিয়েছে। যেমন ধরেন আমি যদি একটা উদাহরণ দিই যে একদিনের মাথায় সংবিধানের একশো ছয়কে রেফারেন্স করে সরকার গঠন হচ্ছে মানে বর্তমান সংবিধানের অধীনে। কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে জানি যে যেই ব্যবস্থা আমাদেরকে এই জুলুম দিয়েছে, এই বৈষম্য দিয়েছে, সেই ব্যবস্থা এবং এই অবিচার দিয়েছে, প্রধানত তো তিনটা জিনিস, বৈষম্য, জুলুম এবং হচ্ছে অবিচার। এই তিনটা যে এই তিনটা যে জিনিস, এইটা প্রধানত যে ব্যবস্থার মধ্য দিয়ে এসেছে সেই ব্যবস্থার দলিল হচ্ছে বাংলাদেশের সংবিধান। তো এই দলিলকে ঠিক রেখে আপনি আর একটা নতুন ব্যবস্থার মধ্যে যাবেন, এটা তো আসলে মানে যে কোনো বাচ্চা ছেলেও বুঝবে যে এটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। কিন্তু ওইটা মানে ওই নতুন ব্যবস্থায় যাওয়ার জন্য সংবিধানকে ওই মুহূর্তে স্থগিত করা কিংবা একটা নতুন সংবিধানের জন্য পথে হাঁটা, সেটার জন্য যে পরিমাণ রাজনৈতিক প্রস্তুতির দরকার ছিল, আমার কাছে মনে হয়েছে যে সেই রাজনৈতিক প্রস্তুতিটা আমাদের যথেষ্ট কম ছিল। রাজনৈতিক প্রস্তুতিটা, সাংগঠনিক প্রস্তুতি তো বটেই, দুটোই কম ছিল। তো সেই জায়গা থেকে তারপরেও ধরেন আকাঙ্ক্ষার যে ব্যাপারটা, আকাঙ্ক্ষার ব্যাপারটা তো আমাদের মধ্যে পুরোপুরি রয়ে গিয়েছে, আকাঙ্ক্ষার ব্যাপারটা পুরোপুরি রয়ে গিয়েছে। তারপরেও অনেকগুলো চেষ্টা করা হয়েছে রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে একটা মানে মানে প্রথমেই তেসরা আগস্ট যখন এক দফার ঘোষণা হয় তখনই সেখানে একটা জাতীয় সরকারের কথা বলা হয়েছিল, যেটাকে আপনি বলতে পারেন যে একটা বিপ্লবী সরকার, এটা এটার কথা বলা হয়। এবং যেটা হয় সাধারণত যে সব স্টেক হোল্ডারদেরকে নিয়ে হয়, কিংবা মানে আমরা পৃথিবীতে বিভিন্ন জায়গাতে বিপ্লবী সরকারের ক্ষেত্রে এটা দেখেছি যে অনেক স্টেক হোল্ডারদেরকে বাদ দিয়ে শুধুমাত্র যাদের নেতৃত্বে বিপ্লবটা সংগঠিত হয় তাদের বিপ্লবী সরকার, এরকম ঘটনাও কিন্তু পৃথিবীতে দেখেছি আমরা, যেটা রুশ বিপ্লব এবং ইরান বিপ্লবের ক্ষেত্রে ঘটেছে। রুশ বিপ্লবেও মেনশেভিকদেরকে সাইড করা হয়েছে পরে, ইরান বিপ্লবে বিপ্লবেও বামপন্থীদেরকে পরে সাইড করে তাদেরকে ইয়ে করে মানে ইসলামপন্থীরা ক্ষমতা মানে বিপ্লবী সরকার করে এবং ক্ষমতা দখল করে, এই ঘটনা ঘটেছে। তো বাংলাদেশে ওই পরিস্থিতি ছিল কিনা সেই বিতর্কে না গেলেও আমরা এটা বলতে পারি যে বাংলাদেশে একটা চেষ্টা করা হয়েছে যে অন্তত গণঅভ্যুত্থানের মধ্যে যারা ছিল, মানে বৈপ্লবিক পরিস্থিতিতে যারা যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা সবাই মিলে একটা জাতীয় সরকার করা যায় কিনা, সেটা প্রথমত পারা যায় না, এটা ছিল প্রথম ধাক্কা। এরপরে ধাপে ধাপে ধরেন রাষ্ট্রপতিকে সরাতে না পারা, এবং খুবই গুরুত্বপূর্ণ যে জায়গাটাতে ধাক্কাটা আসে সেটা হচ্ছে যে লাস্ট ডিসেম্বরে যখন জুলাই ঘোষণাপত্রটা দেওয়া গেল না, কারণ একটা এরকম একটা বৈপ্লবিক পরিস্থিতি, এরকম একটা এত বড় একটা ঘটনা যেটা কোনো প্রোক্লামেশন আপনার কাছে নাই, আপনি আপনি জানেন না যে এটা আসলে কি হয়েছে, মানে এটা তখন মানে ততক্ষণ পর্যন্ত এটা শুধুই একটা রেজিম চেঞ্জ, মানে পুরোনো সিস্টেমটা ঠিক আছে, একটা রেজিম সামহাও চেঞ্জ হয়েছে, হয়তো বা সে পারে নাই কিংবা তাকে আমরা সরিয়ে দিচ্ছি, এটাকে এইভাবে ব্যাখ্যা করার সুযোগ ততক্ষণ পর্যন্ত রয়ে যায়। মানে জুলাইয়ে যে আপরাইজিং হয়েছে, মানুষের আকাঙ্ক্ষার যে বিরাট উলম্ফন হয়েছে, সেটাকে ধারণ করতে পারে এইরকম কোনো মানে ঘোষণাপত্র আমাদের কাছে ছিল না, সেই জন্য একটা চেষ্টা করা হয়েছে, সেটাও পারা যায়নি। এটাও আমি বলবো যে এই পুরনো বন্দোবস্তের প্লেয়ারদের কারণে। এখন এটা পুরনো বন্দোবস্তের প্লেয়ার ক্ষেত্রে প্রধানত রাজনৈতিক দলগুলোকে আসলে অভিযুক্ত করা হয়, কিন্তু আমাদের একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার যে এটা শুধু রাজনৈতিক দলের ব্যাপার না। রাজনৈতিক দল অবশ্যই একটা প্রধান কি বলে স্টেক হোল্ডার, বাট আরও অনেক স্টেক হোল্ডার আছে, যেমন ধরেন এখানকার অলিগার্করা। মানে আপনি যদি পুরো নতুন বন্দোবস্ত করেন, অলিগার্কদের তো ধরেন অসুবিধা হবে। অলিগার্কদের অসুবিধার জায়গাটা কি, এটা প্রসঙ্গক্রমে আসছে বিধায় আমি এটা বলতেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা, যাদেরকে আমরা ব্যবসায়ী মনে করি, এর বেশিরভাগ হইতেছে আপনার লুটপাটকারী। ও আসলে কোনো ব্যবসা করে না, ও কি করে রাষ্ট্র ক্ষমতা এবং সিস্টেমকে ব্যবহার করে, রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে ও আসলে একটা টাকা লুট করে। ধরেন কুইক রেন্টাল করে কেউ একজন পঞ্চাশ হাজার কোটি টাকা বছরে তার বিদ্যুৎ কেন্দ্র বসা বসা টাকা নিয়ে যেতেছে, এটা কি ব্যবসা বলা যায়? এটা তো মোটেই ব্যবসা না। কিংবা ব্যাংক দখল করে ফেলতেছে, একটা পরিবার নয়টা ব্যাংক দখল করে ফেলতেছে, একটা গ্রুপ অফ পিপল, একটা সিন্ডিকেট শেয়ার বাজার থেকে ষাট হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, এটা তো কোনো বিজনেস না, এটা লুট করা। তো এই লুট করার যে ব্যবস্থাপনাটা, এটাই সিস্টেমের মধ্যে আছে। কেমন আর একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে যে ধরেন আমরা যদি অফিসিয়াল রেকর্ডটা নেই যে হাসিনা চলে যাওয়ার পরে গত ষোলো বছরে বাংলাদেশ থেকে মানে অফিসিয়াল কিছু রেকর্ড এসেছে, আমি ঠিক এই মুহূর্তে নাম মনে করতে পারতেছি না, সরকারি কোনো সংস্থা অথবা টিআইবি এরকম কেউ একটা বলেছে যে আটাইশ লক্ষ কোটি টাকা এখান থেকে পাচার হয়েছে ষোলো বছরে। এটা খুব সিম্পলি বোঝা যায় যে আঠাইশ লক্ষ কোটি টাকা তো বস্তায় ভরে কেউ কাঁধে করে নিয়ে যায়নি, এবং এত পরিমাণ টাকা হুন্ডি করেও নেওয়া যায় না, এটা এটা হয় না। তার মানে কি আপনার সিস্টেমের মধ্যে এমন কোনো লুপহোল আছে যেটা দিয়ে টাকাটা নিয়ে যাওয়া গেছে, এবং টাকাটা আসলো কোত্থেকে? বৈধ টাকা কিন্তু কেউ আসলে পাচার করে নাই।
সকল পাচার করা টাকা হচ্ছে অবৈধ টাকা, মানে যেটা আসলে আপনি দেখাইতে পারতেছেন না। তার মানে হচ্ছে যে সিস্টেমে এরকম অবৈধ টাকা মানে তৈরি করার কিংবা কামাই করার ব্যবস্থা আছে এবং এটাকে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। তো ওই লুপহোলটা আসলে কোথায়, এটাকে এটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো সেই জায়গাতে আমি যেটা বললাম যে যারা এইটার আসলে সুবিধাভোগী, এর পাশাপাশি ধরেন এদের আবার ধরেন বিভিন্ন অ্যাপারেটাস আছে, যেমন ধরেন মিডিয়া, বুদ্ধিজীবী, আপনার ধরেন কালচারাল এক শ্রেণী, যেমন ধরেন ফ্যাসিবাদ আমরা বলি, ফ্যাসিস্ট কি আসলে শুধু একটা রাজনৈতিক শক্তি কিংবা শুধু আওয়ামী লীগ, বিষয়টা তো তা না। তার মানে হচ্ছে ফ্যাসিবাদ হচ্ছে যে এটা সব কিছু মিলিয়ে ফ্যাসিবাদ। যেমন যেমন ধরেন একটা এরা একটা রাজনৈতিক শক্তি আছে, এর একটা কালচারাল শক্তি আছে, এর একটা বুদ্ধিভিত্তিক শক্তি আছে, এর মিডিয়ার শক্তি আছে, এর ন্যারেটিভের শক্তি আছে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এর হিউজ অফ লুট করা মানি আছে, মানে অনেক অর্থনৈতিক শক্তি আছে, অর্থনৈতিকভাবে সে দারুণ শক্তিশালী। এই সব কিছু যদি তার তার থাকে তবে সে ফ্যাসিস ফ্যাসিবাদ কায়েম করতে পারে। কিন্তু এখানে শর্ত থাকে, শর্ত হচ্ছে যে যদি আপনার ওইরকম একটা রাষ্ট্র থাকে কিংবা ওইরকম একটা রাষ্ট্র ব্যবস্থা থাকে যে ব্যবস্থাটা এই ফ্যাসিবাদ কায়েম করার জন্য উপযোগী, কিংবা ওই ব্যবস্থাটাকে ওইরকম বানিয়ে নেওয়া যায়, বানিয়ে নেওয়া যায়, দুইটার যে কোনোটা, ভাইস ভার্সা, তাহলেই কেবলমাত্র সম্ভব। মানে ধরেন পৃথিবীতে অনেক গণতান্ত্রিক রাষ্ট্র আছে যেখানে অনেক ধরেন ফ্যাসিস্ট আছে, তার জন্য ফ্যাসিস্ট হয়ে ওঠা ধরেন অনেক কঠিন। ধরেন আমি এই মুহূর্তে অনেক ভালো উদাহরণ না হলেও নাম মনে পড়তেছে আমেরিকার কথা, যে ট্রাম্প একটা ফ্যাসিস্ট লোক, তার একটা ফ্যাসিস্ট মতাদর্শ আছে, তার হয়তো ওইরকম বিরাট বিরাট ক্ষমতা আছে, তার এই ধরনের সব কিছু আছে, কিন্তু আমেরিকার রাষ্ট্র ব্যবস্থাটা এরকম, আপনি চাইলেই এখানে এই রাষ্ট্রটাকে ফ্যাসিস্ট রাষ্ট্র বানাইতে পারবেন না। এই মেকানিজমটা ওইখানে করা আছে। তার মানে হচ্ছে যে আমরা যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের কথা আসলে বলছি, এটা মূলত আসলে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে চেঞ্জ করার ব্যাপার। তো এই মোটা দাগে কথা হচ্ছে যে এই ফ্যাসিবাদ এবং এই রাষ্ট্র ব্যবস্থা পুরনো বন্দোবস্তের যারা হচ্ছে সুবিধাভোগী, এদের রাজনৈতিক সুবিধাভোগী আছে, অর্থনৈতিক সুবিধাভোগী আছে, কালচারাল, মিডিয়া, বুদ্ধিজীবী সব মিলিয়ে যারা সুবিধাভোগী, তারা চাইছে যে এই বিপ্লবটাকে ওই বাক্সের মধ্যে বন্দি করা, একশো ছয় অনুচ্ছেদ দিয়ে সংবিধানের ওই বাক্সের মধ্যে বন্দি করা। তো ওইটা করতে তারা মোটামুটি বলা যায় যে অনেকখানি সফল হয়েছে। কিন্তু এবং সর্বশেষ যেটা হইলো যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে। জুলাই ঘোষণাপত্রে মানে অনেক পরে সরকার পনেরো দিনের প্রথমে দেয় টাইম নিয়েছিল, তারপর একটা ঘোষণাপত্র দেওয়া হয়েছে, মানে এটাকে ঘোষণাপত্র বলা হচ্ছে। আমি টেকনিক্যালি খুব দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে, আমি এটাকে ঘোষণাপত্র বলতে পারছি না। আমাদের কাছে আমার কাছে এটা মনে হয়েছে এটা একটা আবেদনপত্র, মানে এই সরকার কোনো একটা গোষ্ঠী কিংবা কোনো একটা গ্রুপের কাছে আবেদন করতেছে যে আমরা আসলে এই করছি, এইটা তুমি আমাকে আসলে ইয়ে করো, মানে একটা আবেদনপত্র লেখা হয়েছে, যেটা কেউ একজন এসে কোনো ঘোষণাপত্র কারোর কি বলে যে ঘোষণাপত্রকে কেউ বাস্তবায়ন করবে কিংবা ঘোষণাপত্রকে কেউ অনুমোদন করবে, সরি শব্দটা হচ্ছে অনুমোদন, ঘোষণাপত্রকে কেউ অনুমোদন করবে এইটাকে ঘোষণাপত্র বলে না। ঘোষণাপত্র জিনিসটাই হচ্ছে এরকম প্রোক্লামেশন যে নিজেই নিজেকে আসলে অনুমোদন করে, এটা কারোর অনুমতির অপেক্ষা রাখে না এবং তার বেসিসে আসলে পরবর্তী রাষ্ট্র কিংবা ব্যবস্থা চলে, আইন কানুন তৈরি হয়। বা এটার জন্য আমাদের প্রণিধানযোগ্য হচ্ছে আমাদের একাত্তরের মানে মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, এইটা হচ্ছে আমাদের জন্য প্রণিধানযোগ্য। এটা কিন্তু কারোর ঘোষণার জন্য অপেক্ষা করেন, মানে কারোর অনুমোদনের জন্য অপেক্ষা করেন, সে নিজেই নিজেকে আসলে বৈধতা দেয় এবং সে ব্যাখ্যাটা দেয় যে কেন সে আসলে এই বৈধতা, এই অথরিটিটা সে ক্রিয়েট করেছে। হ্যাঁ, এটা তো মানে আমি তো বললাম যে আসলে ঘোষণাপত্রটা মানে টাইপ অফ আবেদনপত্রের মতো। এবং হচ্ছে যে আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে ধরেন ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমার কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে, এই আবেদনপত্র যখন এটা মানে আবেদনপত্র আকারে যখন এটা হাজির হলো, তখন এটা যেটা করলো আমাদের গণ অভ্যুত্থানকে এটা একটা রেজিম চেঞ্জে মানে সংকুচিত করে ফেললো এবং গণ অভ্যুত্থানের সরকারকে আসলে একটা তত্ত্বাবধায়ক সরকার বানায় ফেললো। মানে তার আর কোনো আসলে লেজিটিমেসি নেই এবং তার পুরো লেজিটিমেসিটা তখন একটা পরবর্তী সংসদের দয়ার উপরে নির্ভর করতেছে। হোয়ারঅ্যাজ এইখানে আমরা হাজারো শহীদের রক্ত এবং কয়েক হাজার, প্রায় বিশ তিরিশ হাজার আহত পঙ্গুদের মানে আত্ম আত্মত্যাগ এবং লক্ষ লক্ষ মানুষ যে রাস্তায় নেমেছিল, কোটি মানুষ যে রাস্তায় নেমেছিল, তাদের একেবারে সরাসরি সমর্থনে, সরাসরি ম্যান্ডেটে এই গণঅভ্যুত্থানের সরকার গঠিত হয়েছিল। দুঃখজনক হচ্ছে যে সরকার আসলে এই জিনিসটা বুঝতে পারেনি, মানে সরকার আসলে এইটার যে ম্যান্ডেটের শক্তি কতটুকু এটা সরকার বুঝতে পারেনি, এটা হচ্ছে দুঃখজনক ব্যাপার। এবং তাকে আসলে এই পুরনো বন্দোবস্তের যারা হচ্ছে যে বেনিফিশিয়ারি, বিভিন্ন মানে যারা হচ্ছে যে এইখানকার বিভিন্ন পাওয়ার ব্লক, বিশেষ করে রাজনৈতিক মহল, ব্যবসায়িক মহল, আপনার ধরেন যারা এখনও বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল প্লেয়ার এখানে ধরেন বিরাজ করে, media bloc, military bloc, police bloc, এরা আসলে সরকারকে কিছুটা ভীত সন্ত্রস্ত করে ফেলেছে যে তারা বোধহয় একটা লেজিটিমেসি সংকটের মধ্যে আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই মানে বলাটা খুব ইয়ে, কিন্তু আমাকে বলতেই হচ্ছে যে ধরেন এই এই যে যে ঘোষণাপত্রটা আমার কাছে অ্যাজ if মনে হয়েছে যে ধরেন সরকারকে কেউ রিমান্ডে নিছে, হ্যাঁ রিমান্ডে নিয়ে বলছে যে অনেক সময় আমরা শুনেছি না যে রিমান্ডে ধরেন আমাদের ইয়ের সময় গণ অভ্যুত্থান চলাকালীন সময় ডিবি অফিসে যে আমাদের ছয় সমন্বয়ককে যে আটকানো হলো, তারপরে তাদের কাছ থেকে একটা স্বীকারোক্তিমূলক আন্দোলন বন্ধ করে দেওয়া একটা কাগজ আমরা দেখতে পেলাম ছয়জনের সাইন সহ। ওরকম একটা জিনিস মনে হয়েছে যে কেউ তাকে রিমান্ডে নিয়ে তাকে আসলে একটা স্বীকারোক্তিমূলক একটা আবেদনপত্র তৈরি করে নিয়েছে। কেন? কারণ আপনি দেখবেন যে এই পুরো মানে ঘোষণাপত্রটার মধ্যে একটা নির্দিষ্ট দলের বয়ান এখানে এসেছে, মানে অ্যাজ if বাংলাদেশের যে বাংলাদেশ পরবর্তী। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশটা শুরু হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে, এই ভূখণ্ডের যেন আর কোনো ইতিহাস নেই, এই ভূখণ্ডের জন্য আর কোনো লড়াই নেই। আপনি খেয়াল করেন যে শুধু কোম্পানি শাসনের একশো বছরে সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্নর এই একশো বছরে আমাদের এই ভূখণ্ডে পঞ্চাশটার উপরে কৃষক বিদ্রোহ হয়েছে, যেখানে নুরুল দিনরা জীবন দিয়েছে, ফকির সন্ন্যাসী বিদ্রোহ হয়েছে, পাগলপন্থীদের বিদ্রোহ হয়েছে। পাগলপন্থীরা অন্তত দুই আড়াই বছর একটা স্বাধীন, একটা নির্দিষ্ট ভূখণ্ড স্বাধীন করে তারা পরিচালনা করছে। এই ধরনের ঘটনা এখানে ঘটেছে। সেই পুরো জিনিস এখানে নাই করে দিয়ে বাংলাদেশটা অ্যাজ if শুরু হচ্ছে হচ্ছে গিয়ে আপনার ধরেন ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে। এর মধ্যে সাতচল্লিশ নাই হয়ে গিয়েছে। সাতচল্লিশের পরে যে আমাদের দীর্ঘ ধরেন বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলনগুলো নাই হয়ে গিয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন আছে, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের অসহযোগ, অনেকগুলো মানে অনেকগুলো বিষয় এখান থেকে নাই করে দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশে হচ্ছে যে বাংলাদেশ ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র হইল, বাংলাদেশ রাষ্ট্রের পরে আপনার ধরেন আওয়ামী লীগ আসলো, বাকশাল করলো, এরপরে একটা বিপ্লব হইলো, এবং এরপরে আসলে বাংলাদেশে যা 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 ধরেন গণতান্ত্রিক লড়াই, বৈপ্লবিক লড়াই সব শুধু একটা দল করছে, আর বাংলাদেশে কিছু নাই। এই যে যে এই যে যে এইভাবে ইতিহাসকে কুক্ষিগত করার একটা যে চেষ্টা একটা দল করতে পারে, কিন্তু একটা সরকারের জায়গা থেকে, এবং যে সরকারটা সবার সরকার, সেই জায়গা থেকে এটা করাটা খুবই দুঃখজনক একটা মানে ঐতিহাসিক ভুল বলে আমি এটাকে মনে করি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে গত ষোলো বছরে অনেকগুলো গুরুত্বপূর্ণ আন্দোলন এবং অনেকগুলো বড় জুলুমের ধরেন মনে করেন যে ইভেন্ট এই ইয়ের মধ্যে ঘোষণাপত্রের মধ্যে মিস হয়ে গিয়েছে। যেমন ধরেন পিলখানা, পিলখানার যে হত্যাকাণ্ড, এই শাপলা যে হত্যাকাণ্ড, এবং এই অনেকগুলো আন্দোলনের মধ্যে আপনার ধরেন মনে করেন যে ভ্যাট বিরোধী আন্দোলন, যেগুলো আসলে আপনি খেয়াল করে দেখবেন যে প্রথাগত রাজনীতির বাইরে প্রথম একটা আলাদা ধরনের ইয়ে তৈরি, মানে স্ট্রাইকটা করতেছে কিন্তু ভ্যাট ভ্যাট বিরোধী আন্দোলন, যারা প্রথাগত রাজনীতি করে না কিন্তু ছাত্রদের একটা অংশ। এটার ধারাবাহিকতায় আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন খুব গুরুত্বপূর্ণ, যে ওই শিশু কিশোররা যে রাস্তায় নামতে পারে, এটা কিন্তু আমরা প্রথমবারের মতো তখন দেখলাম ব্যাপকভাবে। এবং এইবার আপনি খেয়াল করে দেখেন যে nine eight nine seven eight nine ten এবং কলেজের ইলেভেন টুয়েলভ পড়া ছেলেরা, কত ছেলেরা জীবন দিয়েছে, কত ছেলেরা আহত হয়েছে, অনেক, এটা সংখ্যা অনেক। তার মানে এরা এরা কিন্তু রাস্তায় ছিল। এদের এরা আসলে উদ্দীপনাটা কোত্থেকে পেলো? তারা পেলেও কিন্তু এই আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন থেকে, ওই আন্দোলনটাকে নাই করে দেওয়া। এরপরে আপনার ধরেন আগ্রাসন বিরোধী আন্দোলন আবরার আবরার ফাহাদের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলন, যেখানেও ব্যাপকভাবে ধরেন রাষ্ট্রীয় মানে ক্র্যাকডাউন চালানো হয়েছিল। তারপরেও ধরেন ঘোষণাপত্রটা অন্তত দেওয়া গেছে, এটা একটা বড় ব্যাপার। এবং এটার মধ্যে মোটা দাগে বলা যায় যে একটা রাজনৈতিক না মানে সব কিছুর পরেও ধরেন জুলাই ঘোষণাপত্রটা অন্তত দেওয়া গেছে, এইটা একটা বড় বড় অ্যাচিভমেন্ট আমি বলবো। এবং এটা পাঁচ তারিখেই দেওয়া হয়েছে, সো এটা একটা এটা একটা সিগনিফিকেন্ট ব্যাপার আছে যে পাঁচই আগস্ট এক বছর পূর্তিতে এটা করা গেল, এটা একটা খুব গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট ব্যাপার আছে। আর হচ্ছে যে মোটামুটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যতগুলো রাজনৈতিক দল ছিল সবাই মোটামুটি এটাতে একমত হয়েছে, যদিও অনেকের কিছু কিছু অংশ নিয়ে একটু দ্বিমত আছে, আমাদেরও যেমন দ্বিমত আছে, কিছু ব্যাপার আছে, কিন্তু মোটা মোটা দাগে সবাই এখানে উপস্থিত ছিল। এটা একটা বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। আর আরও গুরুত্বপূর্ণ ব্যাপার যে এইখানে ধরেন অনেকগুলো আকাঙ্ক্ষা আসলে উঠে এসেছে, অনেকগুলো আকাঙ্ক্ষা উঠে এসেছে, যেমন যে বিচারের ব্যাপারে খুব বেশি কি বলে যে অঙ্গীকার ব্যক্ত করা না হলেও, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা না হলেও অন্তত এসেছে যে এটার একটা মানে অভিপ্রায় আমাদের আছে, এবং রাষ্ট্র সংস্কার এবং একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা এবং এই পুরনো ব্যবস্থার মধ্যে যে সংকটগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে বাংলাদেশের জনগণের যে একটা নতুন দিকে যাওয়ার, নতুন বাংলাদেশ গড়ার যে একটা অভিপ্রায় তৈরি হয়েছে, এবং যে অভিপ্রায়টা কোনো মানে মেকি না, মানে কোনো কি বলে যে ধোঁয়াশা না, একদম খুব অবজেক্টিভ অভিপ্রায়, সেটাও এখানে এসেছে। এটা একটা ভালো দিক। আর হচ্ছে যে যদি এটাকে ধরেন মোটামুটি সবাই এখন একমত থেকে এরপরেও যদি এটা বাস্তব বাস্তবায়ন করা যায়, ঠিক আছে। এখন যেহেতু ধরেন এইরকম একটা পরিস্থিতি, গণ অভ্যুত্থানকে আমরা যে জায়গায় আসলে দেখতে চাচ্ছিলাম সেই জায়গায় যত করা না গেলেও সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার যে চেষ্টা করা হয়েছে সেটাকে যদি আপাত দৃষ্টিতে আমরা কিছু কিছু সময়ের জন্য যদি ইয়েও করি, যে তর্কের খাতিরে যদি মেনেও নেই যে আচ্ছা ঠিক আছে সাংবিধানিক ধারাবাহিকতা ঠিক থাকলো, আমরা যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সংস্কার করে নিলাম, যে জায়গাগুলোতে ফ্যাসিবাদ যাতে ফেরত আসতে না পারে, সেটা হলেও সেই ধারাবাহিকতাটা রক্ষা করে করার জন্য হলেও এই জুলাই ঘোষণাপত্র একটা খুবই গুরুত্বপূর্ণ কি বলে যে রেফারেন্স পয়েন্ট হিসেবে আগামীর ভবিষ্যতে, আগামীর রাজনীতিতে আমাদের জন্য কাজে লাগবে। সেই দিক থেকে এটার এটার বেশ গুরুত্ব আছে। গুরুত্বের দিক থেকে এটা বেশ বড় একটা ডকুমেন্ট বলে আমি মনে করি, একটা খুবই ঐতিহাসিক দলিল এটা আমি মনে করি।